ঠাকুর ওরাখান্দিতে আছেন, যখন পাখিটা সামনে বৃত্তান্ত বললেন, ঠাকুর বললেন ওকে সামনে রাখতো। ঠাকুর ওর দিকে তাকিয়ে হরিবোল নাম নিতে থাকলেন। বারবার নাম ধ্বনি করতে করতে কি বলবো, মরা ময়না বেঁচে উঠে হরিবোল হরিবোল বলতে লাগলো। কে বলে, কে বলে নামে জীবন দেয় না? নাম আজও, নাম আজও ক্রিয়াশীল হয়, নাম আজও ক্রিয়াশীল হয়। যেখানে যেখানে ভগবানের দিব্য নাম, সেখানে সমস্ত তীর্থ, সমস্ত মঙ্গল এসে উপস্থিত হয়। তাই করজোরে এই বিশ্রাম বেলা একান্ত অনুরোধ করব, এই নামের মধ্যেই সাধ্য সাধন তত্ত্ব যা কিছু মহাপ্রভু দিয়ে গেছেন চৈতন্য চরিতামৃতের ভাষায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বান্দ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। আর কি বলেছেন, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমধন। শুনো মিশ্র কলিযুগে নাহি তব যোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য, অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরিয়ে একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সম্বল, হরিনাম সংকীর্তনে মিশাল সকল। এই কলিহত জীবের জন্য হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। নাম বিনা আর আমাদের কোনো গতি নাই। বায়ুগন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম বিফল হরির নাম বিনা। বায়ু গন্ধ ছাড়া থাকতে পারে না, গন্ধ কুসুম বা ফুল থেকে ছাড়া আসে না, আর কুসুম ভ্রমর ছাড়া থাকতে পারে না, ভ্রমর রাগ ছাড়া থাকতে পারে না, রাগ ভাব ছাড়া হয় না, ভাব প্রেম ছাড়া হয় না, প্রেম হরি ছাড়া হয় না, আর মনুষ্য জীবন কখনো সফল হয় না হরির নাম ছাড়া। এই জন্য দয়া করে নাম আশ্রয় করুন। নাম সমস্ত, নাম সমস্ত সারাত্ম শিরোমণি। এই পল্লী গ্রামে 6 আনিতে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে এইটুকু আমার হৃদয়ের আমার চিত্তে, আমার হৃদয়ে এইটুকু আনন্দ নিয়েই যাচ্ছি, আপনারা হরিকথা প্রেমিক। কত দূর থেকে, কত দূরাগত থেকে এমনি এক পল্লী গ্রামে এসে হরিকথার জন্য আপনারা চাতক সম ব্যাকুল হয়েছেন। আপনাদের মঙ্গল হোক, হরিনামে রুচি হোক, আপনাদের জীবন নামময় হয়ে উঠুক, আপনাদের হরিনামের প্রেম সিক্ত হোক, এই প্রার্থনা করে এই অর্বাচীনের কথায় যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, হৃদয়ে কষ্ট পেয়ে থাকেন, গললগ্নি কৃত পাশে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি আপনাদের কি বা বলবো, আমাদের মোকসেদপুর থেকে, আমাদের ভাঙা থেকে, মোস্তফাপুর থেকে, কত দূর থেকে ভক্তবৃন্দ এসেছেন। আর একজন এসেছেন যার নাম না বললে অকৃতজ্ঞ হব, তিনি একজন জজ বাবু, তিনি আমাদের ঢাকা থেকেই, তিনি বিশেষ ট্রাইব্যুনালের জজ। তিনি এখানে মাটিতে আপনাদের মধ্যে বসেই পাঠ শুনছেন, পরিচয়টা দিতে নিষেধ করেন। ধন্য আমি, তার মতো মহৎ হৃদয়, হরিকথা কত প্লাবিত। এসেছেন আমাদের প্রফেসর দাদা, এসেছেন অগণিত নরনারী, মাতৃগণ, বাবাজিগণ। আপনাদের কল্যাণ চিন্তা করে, আপনাদের মঙ্গল ভাবনা করে আজকের মতো হরিকথার এখানেই বিশ্রাম। সকল ভক্তদের জন্য সেবকবৃন্দ একটু প্রসাদের আয়োজন করেছেন, প্রসাদ নিয়ে গৃহে যাবেন। জয় হোক আজকের অনুষ্ঠানের, জয় হোক গ্রামবাসীর, জয় হোক সকল সম্প্রদায়ের, জয় হোক সকল মানুষের, জয় হোক সকল ভক্তবৃন্দের। জয় শ্রী গুরু প্রেমানন্দে হরিবল। সুধী ভক্তগণ, কিছু গ্রন্থ আছে, আপনারা সংগ্রহ করবেন। রাধাকুণ্ডের কিছু গ্রন্থ আছে, মূল্যবান এই গ্রন্থ সংগ্রহ করবেন। জয় রাধে, জয় নিতাই।
ওই তো ওরা বলবে।